তো আজকে আমি পিজি হসপিটাল একটার পর কিভাবে যাবে বা কালীঘাট মন্দির গেলে কোন দিক দিয়ে সুবিধা হবে একটার পর, সেটাও তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে মন দিয়ে তোমরা দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে, নতুন ড্রাইভার ভাইদের জন্য খুব কাজে লাগবে। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো চলো আমি চলে এসেছি এখন হুগলি ব্রিজ, ঠিক আছে। আগের ভিডিওগুলো মানে বোম্বে রোডের বা হুগলি ব্রিজ কীভাবে আসছি, সাঁতরাগাছি, এগুলো সব আগের ভিডিওতে আমার দেওয়াই আছে, তোমরা সেগুলো সব দেখে নিও। যার জন্য আমি বারবার এই জিনিসটা দিলাম না, শুধু সময় নষ্ট। তো চলুন কাজের কাজ যেটা আপনাদের কাজে লাগবে। হুগলি ব্রিজ দেখতেই পাচ্ছেন, টোল পার করে আমি হুগলি ব্রিজে রাইট লেনটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে দেখো হুগলি ব্রিজ থেকে কলকাতা শহরটা কি সুন্দর পাহাড়ের মতন, যেন পাহাড়ের উঁচুতে আছে, ঠিক আছে, ভালো করে দেখো। তো চলো হুগলি ব্রিজ পার করার পরে একদম পার করে ফেলেছি। আর এইসব জায়গায় স্পিড খুব লিমিটে চালাবে, ঠিক আছে। আর এখান থেকে আমি একেবারে এজেসি বোস রোড যে লেনটা আছে ডান দিক চেপে যাব। ডান দিকটা হচ্ছে এজেসি বোস রোড, বাঁ দিকে তোমরা ধর্মতলা, আবার কিছুটা গেলে খিদিরপুরের দিকেও যেতে পারবে। তো চলো এজেসি বোস রোড থেকে আমি নেমে একেবারে চলে এলাম আমাদের চিড়িয়াখানার সিগনালে, যেখান থেকে ডান দিকে গেলে চিড়িয়াখানা, ন্যাশনাল লাইব্রেরি, আপনি কালীঘাটও যেতে পারেন, Alipore police court, Alipore police line, Alipore court, Woodland, command hospital, BM Birla, CMRI, এগুলো সব ডান দিকে তোমরা যেতে পারবে, ঠিক আছে। পিজি হসপিটাল একটার আগে এটা দিয়ে ডান দিক দিয়ে কীভাবে যেতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন যেহেতু একটা পার হয়ে গেছে, এখন বাজে দুটো, তাই একটার পর আমি কীভাবে পিজি হসপিটাল ঢুকবো বা কীভাবে তোমরা যাবে সেটাই দেখাবো। তো চলো সিগন্যাল থেকে আমি সোজা নিয়ে চলে এসেছি, ডান দিকে আমি নিয়ে নিই, আমি সোজাটা চলে এসেছি একেবারে রেসকোর্স ধরে, বাঁ দিকে রেসকোর্স, ডান দিকে হচ্ছে আমার পিটিএস। এই গাড়িটার সামনে ডান দিকে হচ্ছে পিটিএস, মানে পুলিশ ট্রেনিং স্কুল। তো রেসকোর্স বরাবর সোজা চলে যাবো। সোজা গেলে রেসকোর্সের যে সিগন্যালটা আছে, এই সিগন্যাল থেকে কখনো ডান দিকে পিজি হসপিটাল যাবে না, রাইট টার্ন নেই। বাঁ দিকে তোমরা যদি চলে যাও তাহলে ফোর্ট উইলিয়াম, সেখান থেকে ধর্মতলা, ডালহৌসির দিকে যেতে পারবে। ডান দিকে ভুল করেও কখনো পিজি হসপিটালের দিকে যাবে না, বন্ধ হয়ে গেছে। আচ্ছা আমি সোজা চলে এসেছি, ঠিক আছে। সোজা চলে এসে অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে এজেসি বোস রোড থেকে নেবে আমি ইউটার্ন নিতে পারবো কি না। তো ইউটার্ন নিলে এখানে দেখো, ভালো করে দেখো, এই যে লরিটার পেছনে ফাঁকে একটা দেখো, এখানে একটা ক্যামেরা আছে, তোমাদের এটা বলে দিচ্ছি আমি, এই জন্য নো ইউটার্ন লেখা আছে। এই যে ক্যামেরাটা এই খাম্বার মধ্যে দেখো, জুম করে দেখানো আছে, এই যে ক্যামেরাটা ছিল, ঠিক আছে। তো চলো ইউটার্ন নেবে না কখনোই, ওদিক থেকে এসে ঘুরে, ঠিক আছে। তো দেখো আমার ডান দিকে কিন্তু পিজি হসপিটাল, আর এখানে একটা সিগন্যাল আছে, দুটো সিগন্যাল নতুন চালু হয়েছে, তার ভিডিওটাও আমি আগে দিয়েছি সিগন্যালগুলোর কাজ। তো দেখো ডান দিক দিয়েও যাওয়া যাবে, আমি ডান দিকে কিন্তু ব্রিজ দিয়ে 7 পয়েন্ট হয়েও যেতে পারি, বা মানে আমি যাবো যাদবপুর, কিন্তু তোমাদের দেখাবার সুবিধার্থে আমি কীভাবে একটার পর পিজি ঢুকবো। তো দেখো আমি ব্রিজ ধরিনি, ব্রিজের গা দিয়ে ভিক্টোরিয়ার গা দিয়ে, ঠিক আছে, ভিক্টোরিয়ার গা দিয়ে তোমরা মনে করলে ভিক্টোরিয়ার গায়ে ওখানেও নামাতে পারো ওই গেটে।
ঠিক আছে? তো দেখো ব্রিজ বরাবর আমি কিন্তু ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। এবার এখানে ভালো করে লক্ষ্য করো, একটার আগে যখন আমরা এক্সাইড মোড় বা মিন্টো পার্ক বা থিয়েটার রোড ধরি, তখন কিন্তু আমরা সোজাটা যেতে পারবো না, ঠিক আছে? তখন কিন্তু আমাদের এই যে দেখো একটার আগে গেলে, ভালো করে মন দিয়ে এখানে কথাটা বুঝবে ও শুনবে। একটার আগে এই যে লরিগুলো যাচ্ছে, দেখো এখানে একটা নো এন্ট্রি বোর্ড দেওয়া আছে, যে এখানে একটা টাইমিং দেওয়া আছে, ঠিক আছে? যে একটা থেকে 10টা আর এদিকে ঢুকতে পারবে না, ঠিক আছে? মানে দুটো একটার পর এই বাঁ দিকে আর নেওয়া যাবে না। এখানে দেখবে ব্যারিকেড করা আছে, একটার আগে হলে তোমাকে এই বাঁ দিক দিয়ে নিতে হতো, ঠিক আছে? বাঁ দিক দিয়ে এক সাইড যাওয়ার জন্য। এখানে এখন একটু ট্রাফিক আছে, দুপুরবেলা একটু ট্রাফিক থাকে, ঠিক আছে? এই যে এজেসি বোস রোড ফ্লাইওভারের পাশেই আছে আমি। তোমাদের বাঁ দিকের রাস্তাটা তোমরা দেখবে, বাঁ দিকটা দেখো ব্যারিকেড করা আছে, ভালো করে দেখো, আমি তোমাদের দেখাবো। যেহেতু সব গাড়ি পরপর দাঁড়িয়ে যাচ্ছে বলে দেখতে পাচ্ছ না, তবে একটু ওয়েট করো, দেখতে পাবে। দেখো সকালবেলায় যদি তোমরা এক্সাইড মোড়ের দিকে যাও বা পার্ক স্ট্রিটের দিকে যাও এটা দিয়ে, বা তারামণ্ডল, ভালো করে দেখো এই লরির ফাঁক দিয়ে কিন্তু দেখা যাচ্ছিল রাস্তাটা। এখন কিন্তু দেখো ব্যারিকেড করা আছে, এই দেখো, ঠিক আছে? এই বাঁ দিক দিয়ে, একটু একটার আগে হলে আপনাকে ওদিক দিয়ে যেতে হতো, তখন এদিকে ব্যারিকেড করা থাকতো। এখন যেহেতু একটা পার হয়ে গেছে, তাই আপনারা এক সাইড গেলে এটা দিয়ে সোজা চলে যেতে পারবেন, ঠিক আছে? এখান দিয়ে সোজা চলে যেতে পারবেন এক্সাইড, মিন্টো পার্ক, একেবারে মল্লিকবাজারের দিকে। তো এখান থেকেই আমি ডান দিক নেবো, সোজা গেলে সদন, রবীন্দ্র সদনের গা দিয়ে একেবারে চলে গেল এক্সাইড মোড়। এখান থেকে আমি ডান দিক নেবো, এটা হচ্ছে হরিশ মুখার্জি রোড। এখান থেকে আপনারা ইউ টাউনও নিতে পারেন, মানে আবার ব্রিজের দিকে যেতে পারেন, বা পিজি হসপিটালে যে গেটটা ব্রিজ থেকে নেবে। এই দেখুন এদিকে ঘুরে গেলাম হরিশ মুখার্জি রোড। এই যে ফার্স্ট হলো এদিক থেকে, এটা হচ্ছে মানে ওপিডি গেট ছিল, তারপরেরটা হচ্ছে এমার্জেন্সি গেট। আর এখানে অহেতুক পার্কিং করবেন না, এগুলো বাঁ দিকেরগুলো স্কুল আছে, স্কুলের গাড়ি, তাই জন্য ছাড়, কারণ এখন স্কুল ছুটির সময় হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে ওপিডি গেট, তারপরে এটা হচ্ছে এমার্জেন্সি গেট, পিজির এমার্জেন্সি গেট। এগুলো কিন্তু সম্পূর্ণ একটার পরে। আপনি ওপিডি গেট দিয়ে গাড়ি ঢোকে না, ওটা দিয়ে হেঁটে ঢুকতে হয়। এমার্জেন্সি গেট দিয়ে আপনি গাড়ি ঢোকাতে পারবেন। আর এরপরে আসছে দেখুন, এটা এমার্জেন্সি গেট বলে লেখা আছে ওই যে। এরপরে হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? তো এটা হচ্ছে একটার পরে আপনি এদিক দিয়ে ঢুকবেন। এবার আপনি যদি সোজা চলে যান এখান দিয়ে সবথেকে ভালো হবে কালীঘাট যাওয়ার জন্য এটা বেস্ট রাস্তা। আপনি যদি ওদিক দিয়ে বুঝতে না পারেন চিড়িয়াখানার গা দিয়ে, তাহলে এটা দিয়ে একটার পর হলে এই রাস্তাটা ধরে নেবেন, সোজা কালীঘাট মন্দির চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা ভালো করে খেয়াল করুন। আপনি যদি একটার আগে পিজি এই যে চিড়িয়াখানার গা দিয়ে এসে ঢোকেন, তাহলে পরে ওদিক দিয়ে আমি রাস্তা দেখানোই আছে, এই রাস্তাটাই আবার এই যে এখানে গুরুদুয়ারটা আছে, গুরুদুয়ার থেকে আপনি বাঁ দিকে নেবেন, বাঁ দিকে নিলে আবার এটা তখন একটার আগে এদিকে গাড়িগুলো যায়, আমি যেদিক থেকে আসছি। আর এখান থেকে বাঁ দিকে চলে গেলে আপনি এলগিন রোডের দিকে চলে যাবেন।
আর সোজা চলে যাবেন একেবারে কালীঘাট। এটা পুরোটাই হরিশ মুখার্জি রোড। এইখানে দুর্গাপুজো প্রচুর হয়, দুর্গাপুজোর প্যান্ডেল, ঠিক আছে। আচ্ছা, হরিশ মুখার্জি রোড থেকে এখানে একটা পুলিশের, কলকাতা পুলিশের হসপিটালও আছে। হসপিটালটার নামটা আমি ভুলে গেছি, কলকাতা পুলিশের কোনো হসপিটাল আছে এই রোডের বাঁদিকে গলিতে। আচ্ছা, এখান থেকে বাঁদিকে চলে গেলে আপনি ভবানীপুর থানা, এই রাস্তা দিয়ে যেখান থেকে বললাম ওটা ভবানীপুর থানা যাচ্ছে বাঁদিকে। আর এই সামনে যে চলে এলো, সামনে আবার চলে এলো আমাদের হাজরা, মানে এখান থেকে বাঁদিকে গেলে হাজরা ক্রসিং, যতীন দাস পার্ক বা চিত্র হসপিটাল আছে আমাদের। আর ডান দিকে আবার কালীঘাট হয়ে আলিপুর কোর্ট। সোজা দেখুন, এটা হচ্ছে একটার পর কিন্তু এগুলোতে গাড়ি ঢোকে, একটার আগে কিন্তু সব আসে। হ্যাঁ, এবার এখানে দেখুন, আপনি যদি এবার কালীঘাট মন্দির ঢোকেন একটার পর যদি এদিক দিয়ে আসেন, আপনাকে কোনো দিকে ঘুরতে হবে না। দেখুন এদিকে এখানে দুটো লেন আছে, আমি বাঁদিকে লেনটা দিয়েছি, ওই যে কালো গাড়িটা চলে গেল, সোজা চলে গেলেই একেবারে গাড়ি পার্কিং। ওই যে ব্যানারটা দেওয়া আছে ওদিকে গাড়িগুলো যে ঢুকছে, দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই সাদা গাড়িগুলো ঢুকছে, ওই ঢুকলেই সামনে পার্কিং ডান দিকে, আমি বাঁ দিকে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার একটার আগে যারা আসবেন, এদিক দিয়ে তো গাড়ি যায়, যেদিক দিয়ে আমি এলাম, তখন আপনারা কি করবেন, এই রাস্তাটাতে গাড়ি সবসময় চলা যাওয়া করে। এই যে এই বিল্ডিংয়ের গা দিয়ে আমি দেখিয়েছিলাম, অটো স্ট্যান্ডের গা দিয়ে ঢুকে এদিক দিয়ে এসে এইদিকে ডান দিকে নিলে আবার ওই বাঁ দিকে পার্কিংয়ে। আচ্ছা, এটা দিয়ে ডান দিকে চলে যাচ্ছে আবার হরিশ মুখার্জি রোড, একেবারে গিয়ে বেরোবে আপনার মুদিয়ালি। তো আমি ওখান দিয়ে ডান দিকে যাইনি, আমি সোজা চলে এসেছি। সোজা এসে এটা আমি রাসবিহারিতে বেরোবো, ঠিক আছে। এই যে ডান দিকে হচ্ছে আমি রাসবিহারি, বাঁ দিকে হাজরা মোড়, ডান দিকে হচ্ছে রাসবিহারি এভিনিউ। এটা সোজা একেবারে টালিগঞ্জ চলে যাচ্ছে। আর এখানে দেখুন একটা স্কাই ওয়াক আছে কালীঘাট মন্দির যাওয়ার, যারা কোনো সময় আসবেন ভুলে যাবেন, যদি এদিক দিয়েও যান আপনাদের দেখাবো। এখানে দেখুন এই যে স্কাই ওয়াক, স্কাই ওয়াকে তা দক্ষিণেশ্বর মতন হেঁটে আপনি একেবারে মন্দিরে ঢুকে যেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, আর কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।